এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বর্তমান সময়ে একদল তরুণ তরুণী, একদল যুবক যুবতী উদ্ভ্রান্ত, পথভ্রষ্ট। কেন? চাকরির জন্য এত ইন্টারভিউ দিয়েও কিছুতেই তারা চাকরি ক্র্যাক করতে পারছে না, লাগাতে পারছে না। কি করবে তারা? বয়স পেরিয়ে যাচ্ছে, শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট আছে, কিন্তু বাবা মায়ের অর্থনৈতিক অবস্থা সেরকম নাই যে বিজনেস করবে। আবার বিজনেস করবো বললেই তো বিজনেস হয় না, বিজনেসে জানতে হয়, বিজনেসের একটা মানসিকতার প্রয়োজন হয়। আবার একদল বিজনেস করতে চায় কিন্তু ইনভেস্ট করতে পারছে না, শিক্ষাগত যোগ্যতা কম, সে জানে না চাকরি পাবো না কিন্তু বিজনেস করবো, বিজনেসটা কীভাবে করবো, অন্যের আন্ডারে নিজে সেলিং করবো নাকি নিজে কাজ করবো, কিছুতেই বুঝে উঠতে পারে না। ইনকামের তিনটে রাস্তা, একটা হচ্ছে নিজে সার্ভিস প্রোভাইড করা, একটা সমস্যা, সেই সমস্যাটাকে সমাধান করে দেবো, তার বিনিময়ে আমি ইনকাম করবো। আর একটা হচ্ছে অন্যের আন্ডারে কাজ করার, একটা হচ্ছে রিসেলিং, অর্থাৎ আমি একটা প্রোডাক্ট কিনলাম, আমি একটা কাপড় কিনলাম, সেই কাপড়টা বিক্রি করলাম, আমি একটা মুদিখানার মালপত্র কিনলাম, সেটাও বিক্রি করলাম, রিসেলিং। ইনকামের তিনটে রাস্তা। তো কোন রাস্তাটায় যাবে উদ্ভ্রান্ত, পথভ্রষ্ট, পাচ্ছে না, কিছুতেই বুঝে উঠতে পারছে না, কাজ প্রচুর, কোনটা করবেন ভেবে পাচ্ছেন না। আজকে দুটো বিজনেস আইডিয়া আপনাদের আমি দেবো, যেটা মানুষের সমস্যার সমাধান করবেন, আপনি নিজে ইনকাম করবেন এবং সময় সাপেক্ষে আপনি আপনার আন্ডারে কয়েকজন ছেলে মেয়েকে কাজ দিতে পারবেন। একটা ভালো বিজনেস এবং ভালোভাবে আপনি সম্মানের সঙ্গে ইনকাম করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। চাকরির থেকে কোনো অংশে ইনকাম কম, আমি চাকরি খারাপ বলছি না, কিন্তু চাকরি খারাপ তা বলছি না, কিন্তু আপনি চাকরি পাননি যতদিন ততদিন পর্যন্ত কিছু একটা করুন, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করুন, যে বয়সটা পার করে ফেলছেন সেই বয়সটা একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করুন। জেনারেশন গ্যাপ বলে একটা কথা আছে, আপনি ইনকাম শুরু করবেন তিরিশে গিয়ে, কুড়ি থেকে তিরিশ এই সময়টা যে গ্যাপ মারলেন, এই গ্যাপে আপনি কিছু অবশ্যই করতে পারেন। কি করবেন? দুটো বিজনেস। এক হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি, নাম শুনেছেন? ছোট ভাববেন না, কথাটা বোঝার চেষ্টা করুন আগে। যে সমস্ত বাড়িগুলো ওয়্যারিং হচ্ছে, ইলেকট্রিক রিপেয়ারিং, এদের তো কাজের কোনো অভাব নেই, আছে কি? প্রথমে ভাবুন যে এই কাজটা আপনি করতে চান কিনা, ইলেকট্রিক মিস্ত্রি হতে চান কিনা। আপনি দেখেছেন আপনার বাড়িতে ওয়্যারিং করেছে বা অন্য কোথাও ওয়্যারিং করছে, দেওয়াল হড় হড় করে কাটছে, একটা লেবারের কাজ করছে। হ্যাঁ, কোনো কাজ ছোট নয়, কোনো কাজ ছোট নয়। একটা ছোট্ট কাজের হাত ধরেই বড় একটা প্রজেক্ট আপনি শুরু করতে পারবেন। যদি চান এই কাজটি করতে, তাহলে কাজটা শিখবেন কোথায়? পাশাপাশি কোনো ইলেকট্রিক মিস্ত্রি আছে তার আন্ডারে থাকুন। আইটিআই থেকে ট্রেনিং দেওয়া হয়, সেখান থেকে ট্রেনিং নিন, সরকারি বেসরকারিভাবে। তিন থেকে ছ মাসের একটা বেসরকারি ট্রেনিং আছে, জর্জ টেলিগ্রাফ ইত্যাদি বিভিন্ন সংস্থার দ্বারা সেই ট্রেনিংগুলো দেওয়া হয়। সেখান থেকে শিখুন, বুঝুন, বিষয়টিকে জানুন, প্র্যাকটিক্যালি কারো আন্ডারে কিছুদিন থেকে হাতে কলমে শিখে নিয়ে ফিল্ডে নেমে পড়ুন। ইনভেস্ট তেমন কিছুই করতে হয় না এখানে। ইনভেস্ট হচ্ছে আপনার মস্তিষ্ক, আপনি কাজটা জানলেন, এটা পরিষেবা দেওয়া তো শুধুমাত্র কিছু যন্ত্রপাতি আর আপনার স্কিল, এটা হচ্ছে আপনার মূলধন। আপনি ইজিলি কাজ করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন, আপনার সংসার সুন্দরভাবে চলবে, এটুকু আমি বলতে পারি আপনাকে। এই যে কাজটা কোন কোন জায়গায় হতে পারে আপনি আমাকে বলুন না। ইলেকট্রিকের কাজ নেই এমন কোন জায়গাটা আছে? বাড়ি, দোকান, হোটেল, রেস্টুরেন্ট, সমস্ত জায়গায় আপনি এখানে কতগুলো সুবিধা পাচ্ছেন দেখুন। ওয়ারিংয়ের একটা কাজ, ওয়ারিংয়ের পর রিপেয়ারিংয়ের কাজ, সুইচ বোর্ডের কাজ, লাইট শিফটিংয়ের কাজ, ফ্যান শিফটিংয়ের কাজ, এসির পাওয়ার সাপ্লাইয়ের কাজ, ফ্রিজের পাওয়ার সাপ্লাইয়ের কাজ, মানে মোটর, জলের মোটর, সমস্ত কিছুতে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক। আর এর মিস্ত্রিটার স্কিল ডিম আর পাওয়া যায় না ডেকে। আপনি ভাবুন, আপনি দেখুন যে আপনার এলাকায় যখন আপনার বাড়িতে কোনো ইলেকট্রিক মিস্ত্রির দরকার, আপনি পাচ্ছেন না, এত চাহিদা অথচ ডিমান্ড কম, মানুষ বুঝতে পারে না এই রাস্তায় যাবো কীভাবে, যাবো কীভাবে তৈরি করবো, মানে বা বাহ্যিকভাবে ভাবে কাজটা খুব ছোট, না কাজটা ছোট নয়। আমাদের বন্ধু রাজেশ যে ইলেকট্রিক মিস্ত্রি শুরু করেছিল দেয়াল কাটিং থেকে, আজকে তার আন্ডারে ছজন ছেলে কাজ করে। আপনি বিশ্বাস নয় আমার কাছে আসুন, আমি দেখিয়ে দেবো আপনাকে। আমার অফিসের নিচেই তার দোকান, এবং সে সেখানে ইলেকট্রিকের পার্টস পর্যন্ত রেখে দেয়, বাল্ব, লাইট, অমুক তমুক সব কিছু তার কাছে আছে, ফ্যান ট্যান সব আছে। কতগুলো ইনকাম হচ্ছে? এক হচ্ছে সেলিং প্রোডাক্টের দ্বারা ইনকাম করছেন, নিজের হাতের কাজের দ্বারা ইনকাম করছেন, কাউকে খাটিয়ে ইনকাম করছেন, অন্যের দ্বারাও ইনকাম করছেন। কোন জায়গায় আছে বুঝতে পারছেন? দ্বিতীয় যে বিজনেস, সেটাও আপনি জানেন, আপনার বাড়িতে যখন একটা খাট ফিট করতে হয়, একটা কাঠমিস্ত্রিকে ডাকতে হয়, পাচ্ছেন না, নেই, কাঠমিস্ত্রি দিন দিন কমে যাচ্ছে। এবার এই জায়গায় যদি আপনি ট্রেনিং নিয়ে কাজ করতে, এটাও আইটিআই থেকে ট্রেনিং হয়, বা পাশাপাশি কোনো একটা কাঠমিস্ত্রির আন্ডারে তিন মাস ছ মাস থাকলেন, এক আপনি নিজে গিয়ে নিজের ইন্টারেস্টে কাজ শিখলেন, অথবা আপনি দরকার হলে পয়সা দিয়ে কাজ শিখুন, শিখুন, শিখে নিয়ে কাজটি করতে যান। এখানে যন্ত্রপাতি যেগুলো করাত, আড়ি ইত্যাদি ইত্যাদি লাগে, ক টাকার লাগবে, হাতের কাজ তো। আর আপনার ইনভেস্ট তো এখানে কিছু নেই, ওই যন্ত্রপাতি আর আপনি আপনার ওই ইলেকট্রিকের মতোই আর কি। এবং এটাও আপনার অফিস, দোকান, বাড়ি, কাঠের কাজ কোথায় হয় না, কোথায় হয় না বলুন? রেডিমেড কাজ আজকে তো কাঠের কাজ অনেক সস্তা হয়ে গেছে ভাই, মানে হালকা হয়ে গেছে। আগে যে কাঠকে ছিলে ছিলে রদা মেরে মেরে পালিশ করতো, তো আজকে সেটা হচ্ছে না। প্লাইউডের কাজ, কাটো, পিস করো, সেটিং করো, শুধু জানতে হবে, জানতে হবে। আর একটা কি ইচ্ছে শক্তি, এই যে দুটো কাজ, ইলেকট্রিশিয়ান এবং কাঠমিস্ত্রি, এর ডিম্যান্ড কি কোনোদিন কমবে বলে আপনার মনে হয়? আমি একটা আলমারি বানিয়ে নিয়েছি মানে কি আর কিছু হবে না? দিন দিন পরিবর্তন ঘটছে, দিন দিন মানুষের রুচিবোধের পরিবর্তন ঘটছে, একটা ভেঙে আবার ঘটছে, কখনোই এদের ডিম্যান্ড কমবে না। এবং এই মার্কেটে বর্তমান সময়ে গ্রাম বলুন, শহর বলুন, বিভিন্ন এলাকায় প্রচণ্ড ডিম্যান্ড, সেই তুলনায় সংখ্যায় অনেক কাঠমিস্ত্রি কম এবং ইলেকট্রিক মিস্ত্রি কম, পাওয়া যায় না। আজকে ডাকলে সাত দিন পরে আসছে, দেন দেন নেই। হ্যাঁ, আমি সেই কাঠমিস্ত্রি ঘরে উঠে ছাউনি দিচ্ছে, এই দিচ্ছে, দরকার নেই রে ভাই, ঘরের মধ্যে বসে আরামে কাজ করার কাজ এই দুটোই। যদি সত্যিকারের কিছু ইনকাম করবো মনে করেন, তাহলে আপনাকে ঠিক করে দিতে হবে। বিভিন্ন কাজে হাত দিলাম না, যে কোনো একটা রাস্তা বেছে নিন, সেটাই মন ভরে দেন, মন ঢেলে শিখে তারপর চোস্ত হয়ে রাস্তায় নেমে যান। মার্কেটিং কি করে করবেন? এখন কথা হচ্ছে আমাকে চিনবে কি করে? আরে আপনার এলাকায় তাকিয়ে দেখুন, সুরাট থেকে মিস্ত্রি এসে কাজ করছে, আপনার বিদেশ থেকে, বাইরে থেকে, মুম্বাই থেকে কাঠমিস্ত্রি এসে আপনার ডেকোরেশন করছে বড় বড় লোকের বাড়িতে। একটা মিস্ত্রি অন্য জায়গায় গিয়ে কাজ করছে, কেন করছে? অ্যাড তো সোশ্যাল মিডিয়ায় অ্যাড করার প্ল্যাটফর্ম অভাব নেই বস, ইচ্ছে করলেই সেটা দেওয়া যায়। আপনার কাজের উদাহরণ তুলে দিয়ে প্র্যাকটিক্যাল ওয়েতে অ্যাড দিন, আপনি কাজ করছেন, আপনার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিন, আপনার সঙ্গে দেখবেন লোক যোগাযোগ করে নেবে, আপনাকে ডেকে নেবে। এখানেও তাই, পাঁচ ছয় সাতজন আপনি কাজ, যেমন আপনার কাজটাকে ডেভেলপ করতে পারবেন, লোক রাখতে পারবেন, লোকের দ্বারা ইনকাম, নিজের দ্বারা income, plus product supply, ply আপনি সাপ্লাই করতে পারেন, আরও এক্সট্রা ইনকাম, পেরেক টেরেক ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, মানে আপনি রং টং সব সাপ্লাই করবেন। এই যে প্রোডাক্টিভ দুটো বিজনেস, আরও অনেক প্রোডাক্টিভ বিজনেস আছে, আরও অনেক অনেক আছে। আমি সবগুলোকে নিয়ে একটা, আমি টেলার মাস্টার, আরে বাবা অনেক আছে, সেগুলো নিয়ে আমি আলাদা পরবর্তীতে ভিডিও বানাবো, আপনারা বুঝতে পারবেন। প্রথমত আপনি ঠিক করুন যে আমি সার্ভিস করবো, সার্ভিস সেটাও কিন্তু একজন হেডমিস্ত্রির আন্ডারে যখন আরেকজন রাজমিস্ত্রি কাজ করছে, তখনও সে কিন্তু ওই হেডমিস্ত্রির আন্ডারে চাকরি করছে, এটাও কিন্তু কাজ। আবার একটা দোকানের কর্মচারী, সে কিন্তু দোকানদারের আন্ডারে চাকরি করছে, এটাও একটা চাকরি। কিন্তু বিজনেসটা হচ্ছে আপনি নিজে যেটা করছেন, আপনার নিজস্ব স্বাধীনতার দ্বারা যেটা করছেন, এখানে একটা মালিক হওয়ার জায়গা আছে। সারা জীবন চাকরি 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 করে ছুটছেন, তার জন্য একটু ক্লান্তি বোধ আসছে, হতাশা বোধ আসছে, ছাড়ুন না। চাকরি হলেও ভালো, না হলেও ভালো, কিন্তু ইনকাম আমি করব, জীবনে দাঁড়াবো, এই চ্যালেঞ্জ নিন এবং শুরুটা করুন, শুরুটা করুন। শুরু করতেই আমরা দেরি করি, শুরু করতে আমরা ভয় পাই, এই যদি না, আর এটা না চলার কোনো জায়গাই নাই, চলবেই, আপনি নিশ্চিন্ত করতে পারেন, কারণ এটা হাতের কাজ তো, আজকে না চললো কালকে চলবে। মোটামুটি আপনার মার্কেটে প্রচার হতে তিন থেকে ছ মাস সময় লাগবে, ম্যাক্সিমাম এক বছর। তার মধ্যে দেখবেন আপনাকে সবাই এলাকায় চেনে গেছে যে অমুক মিস্ত্রি, অমুক মিস্ত্রি, অমুক মিস্ত্রি। আর ইনকাম আছে, সম্মান আছে, টাকা আছে, সমস্ত কিছু আছে। চালিয়ে যান গুরু, চালিয়ে যান এবং নেমে পড়ুন, স্টার্ট করে দিন। যারা যারা এই ভিডিওটা দেখলেন এবং যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন যে এই ধরনের ভিডিও আপনারা চান কিনা। আপনাদের জন্য বিভিন্ন ভাবনা চিন্তা করে আমার এলাকায়, আপনার এলাকায় যে সমস্ত বিজনেসগুলো চলে, রানিং ভালোভাবে চলে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি ডিসকাস করি, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা একটা রাস্তা খুঁজে পান, ফালতু সময় নষ্ট না হয় আমার ভিডিও দেখে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।